আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা পিলারের ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি সবসময়। অনেকের রিকোয়েস্টে আমরা মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন ভিত্তিক মেজারমেন্টগুলো ভিন্নতা হয়। এটা যেমন টপ এবং বটম মিলে 34 ইঞ্চি, শুধু বটমটা 12 ইঞ্চি এবং টপের অংশ যেটা, এটা হাইট হলো 22 ইঞ্চি। এটা আবার ছড়ানো আছে প্রায় 22 ইঞ্চির মতো, এটা ছড়ানো আছে। এগুলো 10 ইঞ্চি পিলার ডিজাইন। এটা 10 ইঞ্চি পিলার যেটা হয় সেটা সাধারণত 10 ইঞ্চি ক্লিয়ার থাকে। তো আমাদের এই ডিজাইনগুলো দেখেন একেবারে 10 ইঞ্চি ক্লিয়ার। যাদের পিলার করা হয়ে গেছে তারাও সেটিং করতে পারবেন দুই পার্ট করে, আর যাদের পিলার এখনও হয়নি সরাসরি ঢালাই করতে পারবেন। এটা হলো বারান্দার পিলার ডিজাইন, যেটা 4.5 ফিট, এগুলো 4 ফিটে হয়। অসাধারণ ডিজাইন। কাস্টমার নিজে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ডিজাইনগুলো সংগ্রহ করছেন। আলহামদুলিল্লাহ ওনার রুচি ভেদে ডিজাইনগুলো উনি নিতে পারতেছেন। আমরাও চেষ্টা করতেছি তার রুচির সাথে মিলিয়ে ডিজাইনগুলো দিতে। তার পিলারগুলা ডুপ্লেক্স বাড়ি, গ্রাউন্ড ফ্লোর থেকে পিলারগুলা দুই পাটে ওঠানো হয়েছে। নিচের গ্রাউন্ড ফ্লোর থেকে দুইটা পিলার একরকম হাইট, উপরে বারান্দার উপরে যে আবার হাইটগুলো আবার ডিফারেন্স টাইপের। এই জন্য আমরা কাটিং করে দিচ্ছি। কাটিং করে আমরা দিলাম তার সাইজ অনুযায়ী, মেজারমেন্ট অনুযায়ী আমরা মেজারমেন্ট করে দিলাম, কাটিং করে একেবারে তার মাপ অনুযায়ী করে দিলাম। তো ইনশাল্লাহ আমরা গাড়িটা ছেড়ে দিচ্ছি। ঠিক এভাবেই আপনার বাড়ির সৌন্দর্য করতে, ডিজাইনগুলো সংগ্রহ করতে আমাদেরকে ফোন করুন। আর ঢাকা উত্তরা থেকে এসে সরাসরি এসে সংগ্রহ করতে পারেন অথবা ফোন করে নিন।